কিভাবে এই সার্টিফিকেট অর্জন করেন সেটা আমরা দেখব। কারণ আপনারা যে
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দক্ষিণ জাউরানী আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের মাঠে আজ ভিন্ন এক দৃশ্য। ক্লাস, পরীক্ষা সব ভুলে ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছেন ব্যানার হাতে। দাবি একটাই, সাময়িক বরখাস্তকৃত দুর্নীতিবাজ প্রধান শিক্ষক জসিমউদ্দিনের স্থায়ী বরখাস্ত চাই।
আমরা জসিম স্যারের স্থায়ীভাবে বরখাস্ত চাই। একজন শিক্ষককে হতে হবে সাদা জামার মতো। যদি ওনার মধ্যে কোনো কলঙ্ক লেগে থাকে তাহলে তো ওনার শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা নেই। উনি হচ্ছেন একজন ঘুষখোর, অর্থলোপাট। উনি হচ্ছে আমাদের 5 টাকার জন্য পরীক্ষার হল থেকে বের করে দেয়। ওনার আসলে কোনো মানবিকতা নেই। উনি 5 টাকার জন্য কিভাবে একজন স্টুডেন্টকে পরীক্ষার হল থেকে বের করে দিতে পারে? উনি হচ্ছেন একজন মানবতাহীন লোক। ওনাকে আমরা শিক্ষক হিসাবে চাই না। আমরা এতদিন ওনার অন্যায় সহ্য করেছি, আমরা এখন থেকে ওনার অন্যায় আর সহ্য করব না। আমরা ওনার অন্যায়ের প্রতিবাদ করতে চাই। তাই আমি ওনার স্থায়ীভাবে বহিষ্কার চাই। উনি সাময়িকভাবে বহিষ্কার হওয়ার পর থেকেও উনি হচ্ছে আমাদের বকুল স্যার, বাবু উত্তম কুমার অধিকারী বকুল স্যারকে স্কুলে আসার পথে উনি ওখানে অ্যাটাক করছে, স্যারের হাত ভেঙে দিছে। উনি এই সাহস কোথা থেকে পাইছে?
মঙ্গলবার সকালে বিদ্যালয়ের মাঠ যেন পরিণত হয় প্রতিবাদের মঞ্চে। একসাথে কণ্ঠে মেলান শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীরা, অভিভাবক আর সাবেক শিক্ষার্থীরাও। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বারবার উচ্চারিত হয়েছে ক্ষোভ আর বেদনার কথা।
জসিম স্যার 5 টাকার জন্য আমাকে হল থেকে বাইর করে দিয়েছে, সেশন ফির জন্য বই দেয় নাই। তিনি টাকার জন্য পরীক্ষার ফি 5 টাকা দেয় নাই। ওদিনও বলছিল যে তিনি ইচ্ছা করলে পশ্চিম দিকে সূর্য ওঠাতে পারবে। স্যারের এতটাই যে টাকার গরম ছিল।
আমরা এই আন্দোলনটি করতে দাঁড়িয়েছি, সেটি হচ্ছে এই স্যারকে স্থায়ীভাবে বরখাস্ত করার জন্য। ওই স্যারকে আর আমরা চাই না। তিনি এতটাই এতটাই ঘুষখোর এবং এতটাই দুর্নীতিবাজ ছিলেন যে তাকে আর আমরা চাই না। আমাদের সবারই এটা মুখস্থ বাণী যে আমরা স্যারকে স্থায়ীভাবে আমরা বরখাস্ত করতে চাই। আমাদেরকে অনেক টাকা, আমাদেরকে বলতো যে অনেক অনেক টাকা দিবা। একদিন আমাদের সবার কথা বলবো না, আমি নিজের কথাই বলতেছি। আমি পরীক্ষা দিতে আসছি, পরীক্ষার হলে আমি পরীক্ষার ফি দিছি, তার মধ্যে ছিল 10 টাকা কম। তাকে বলছিলাম যে স্যার আপনি নিয়ে নেন, আপনি তো হেড স্যার, সরাসরি আপনাকে বলতেছি যে আপনি নিয়ে নেন, আমি টাকাটা পরে দিয়ে দেবো। কিন্তু স্যার বললেন না, তুমি পরীক্ষার হল থেকে ডাইরেক্ট বের হয়ে যাও, বাসাতে যাও, তারপর টাকা নিয়ে আসবে, তারপর পরীক্ষা দিতে পারবে।
অভিযোগ উঠেছে সাময়িক বরখাস্ত হওয়া প্রধান শিক্ষক জসিম উদ্দিনের বিরুদ্ধে বছরের পর বছর নানা অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতায় অতিষ্ঠ হয়ে পড়েছেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা আজকে মানববন্ধনে দাঁড়াইছি, জসিম স্যারের বরখাস্ত চাই স্থায়ীভাবে। তিনি যে আমাদের সঙ্গে দুর্নীতিগুলো করছে সেটা বলার মতো না। তিনি আমাদের অনেকভাবে আর কি নির্যাতন করছে। সে ক্লাসে আসে অনেক চিল্লাচিল্লি আমাদের সঙ্গে বা অনেকভাবে গালিও দিত, কিন্তু পরীক্ষার হলেও আমাদেরকে অনেক নির্যাতন করছে। কিন্তু আমরা সেটা প্রতিবাদ করতে পারিনি, কিন্তু এখন আমরা প্রতিবাদ করতে শিখেছি, প্রতিবাদ করছি। আর
বক্তারা প্রশ্ন তুলেছেন, বারবার অভিযোগ দেওয়ার পরেও কেন স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কেন এখনও আইনের হাত থেকে বেঁচে যাচ্ছেন অভিযুক্ত শিক্ষক জসিম উদ্দিন?
অত্র বিদ্যালয়ের ওনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ একেবারে ইউএনও বরাবর অসংখ্যবার দাখিল করা হয়েছে, তবুও এই 6 মাস পেরিয়ে গেলেও কোনো তদন্তর ব্যবস্থা হচ্ছে না। আমরা এই প্রশ্ন আমরা করব উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, একাডেমিক সুপারভাইজার, সেই সাথে অত্র উপজেলা নির্বাহী অফিসার এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতিদের প্রতি আমি দৃষ্টি কামনা করছি। এই বরখাস্তকৃত প্রধান শিক্ষকের পক্ষে এখন পর্যন্ত কেন জানি আশকারা দিয়ে যাচ্ছেন প্রশাসন। আমি এই প্রশাসনের একটি মতবাদ চাই, আসলে আপনারা কি চান? অত্র বিদ্যালয় কি পরিচালনায় আপনারা বাধা সৃষ্টি করবেন, নাকি অত্র বিদ্যালয়ে সুন্দর সুষ্ঠুভাবে এই পরিচালনা করার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন?
কেন এখনও আইনের হাত থেকে বেঁচে যাচ্ছেন অভিযুক্ত শিক্ষক জসিম উদ্দিন? মানববন্ধনে কণ্ঠে কণ্ঠ মিশে একটাই ঘোষণা, দ্রুত ব্যবস্থা নিতে হবে, স্থায়ী বরখাস্ত করতে হবে জসিম উদ্দিনকে, না হলে আন্দোলন হবে আরও কঠোর, আরও ব্যাপক।
তারপরেও আমরা জসিম স্যারের চূড়ান্ত বরখাস্ত চাই। জসিম স্যার আমাদের স্কুলে চলাকালীন যে দুর্নীতিগুলো করে গেছে, সেই দুর্নীতিগুলো একটাও মানে প্রশ্রয় দেওয়ার মতো না।
আজকের মানববন্ধন শুধু একটি দাবির আওয়াজ নয়, এ যেন ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে এক শিক্ষা প্রতিষ্ঠানের ভবিষ্যৎ রক্ষার লড়াই।